নিশ্চয়ই যারা আল্লাহ পাকের তাওহীদের উপর থাকে, যারা বলে রব্বুনা আল্লাহ, আমাদের রব কে? আল্লাহ। সুম্মা ইসতাকামু, এরপরে এই ঈমানের উপর, ইসলামের উপর দৃঢ় থাকে, নড়ে চড়ে যায় না, একদম সুদৃঢ় থাকে, ইস্তেকামা। তাদের কি হবে? তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আল্লাহর ফেরেশতারা তাদের কাছে চলে আসবেন ইনশাআল্লাহ। এসে বলবেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, তোমরা ভয় করো না, দুশ্চিন্তাগ্রস্ত হও না। আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, এবং তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়াতে আমরা তোমাদের বন্ধু, আউলিয়া। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, এবং পরকালেও আমরা তোমাদের বন্ধু। ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন, এবং সেই পরকালে, সেই জান্নাতে তোমরা যা চাচ্ছ সব পাবে ইনশাআল্লাহ। তোমাদের মন যা কল্পনা করে সেগুলো পাবে ইনশাআল্লাহ। নুজুলাম মিন গফুর রহিম, এবং এটা আল্লাহ রাব্বুল আলামিন গফুর রহিমের পক্ষ থেকে একটা মেহমানদারি পুরস্কার, মহাপুরস্কার। কারা পাবে ভাই? যারা বলবে আমাদের রবকে আল্লাহর তাওহীদে থাকবে, সমস্ত জাহেলিয়াত থেকে সম্পর্ক ছিন্ন করবে, ছিন্ন করে ইস্তেকামা সুদৃঢ় থাকবে, ইমানের উপর সুদৃঢ় থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বে না, রোজা ছাড়বে না, যাকাত ছাড়বে না, হজ করবে সামর্থ্য হলে, সামর্থ্য হলে হজ উমরা করবে, কালিমার উপর থাকবে, সুন্নতে থাকবে, তাওহীদে থাকবে। যারা হালাল খাবে, হারামে যাবে না, দিনকে এগিয়ে নেওয়ার জন্য জান, মাল, সময়, শ্রম দিয়ে আল্লাহর পথে মুজাহাদা চালাবে, ইস্তেকামা সুদৃঢ় থাকবে, টলে যাবে না। আল্লাহ পাক বলছেন তাদের জন্য জান্নাতের মেহমানদারি প্রস্তুত করা আছে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমান এবং ইসলামের উপর ইস্তেকামা সুদৃঢ়তা দান করুন, আমিন। এর পরের আয়াতে আল্লাহ পাক যেটা বলেছেন আমরা শেষ করে দিই। আল্লাহ পাক বলছেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, এরপরে তার চেয়ে উত্তম কে হতে পারে? সেই ব্যক্তির চেয়ে উত্তম আর কে হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে? কার দিকে ডাকে? আল্লাহর দিকে। ইস্তেকামা অর্জন হয়েছে, এখন আপনি দাওয়াতের কাজ করবেন, মানুষকে আল্লাহর দিকে ডাকবেন। এবং ওয়া আমিলা সালিহান, নিজেও সৎ আমল করে। ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং বলে যে আমি মুসলিমদের একজন, আত্মসমর্পণকারীদের একজন। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন।